পাক ভারত মহাদেশের আলেমগণের উপাধি মাওলানা শব্দের ব্যবহার কতটুকু যুক্তিসম্মত, বিস্তারিত বলবেন। দেখেন, মাওলা শব্দটি এমন একটি শব্দ যে শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনেরও গুণ এবং অন্যের ক্ষেত্রেও ব্যবহার হয়েছে। সুতরাং এই ক্ষেত্রে অকাট্যভাবে বলা যাবে না যে হারাম, একেবারে কঠোর নিষেধ, তবে আপত্তিকর, ব্যবহার করিয়েন না, হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্যকে মাওলা বলিয়েন না, এসব বলা যাবে। কিন্তু একেবারে ব্যবহার করা হারাম, কোন আলেমকে যদি মাওলানা বলে তাহলে শিরক করে দিল, না, মোটেই না। কারণ মাওলা শব্দটি আরবি ভাষায় বহু অর্থে ব্যবহার হয়েছে, বহু অর্থে ব্যবহার হয়েছে ডিকশনারিতে। মাওলা বলা হয় এই জন্য যখন গোলাম হতো, গোলামের যুগ ছিল তো, তাই না, ইসলামে গোলামের যুগ, গোলাম আর মালিক। তো গোলাম মালিককে কি বলা হয় জানেন? মালিককে মাওলা বলা হয়। হ্যাঁ, আমার মাওলা, গোলাম বলতো যে ইনি আমার মাওলা। তাহলে মনিবকে কৃতদাস মাওলা বলে আখ্যায়িত করত। আরো কোন গোলামকে আজাদ করে দেওয়ার পরে, গোলাম ছিল, কৃতদাস ছিল, তারপর তাকে স্বাধীন করে দিল যে আর গোলাম থাকো না, যাও তুমি যেখানে ইচ্ছা সেখানে চলে, যেখানে কাজ করো কি তুমি আর আমার এতে গোলামিতে থাকলে না। যদি স্বাধীন করে দেয় তাকে বলা হয়েছে মাওলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, মাওলাল কওমে মিন আনফুসিহিম, যদি কোন বংশের লোক কোন গোলামকে কৃতদাসকে স্বাধীন করে তাহলে তাদের অন্তর্ভুক্ত সে। অর্থাৎ সেই আজাদকৃত গোলাম যদি মারা যায়, তার ধন সম্পদ থাকে, তার আপনজন কেউ না থাকে, তার ওই বংশের লোকেরা পাবে তার ধন সম্পদ যে বংশের লোকেরা আজাদ করেছে, স্বাধীন করেছে। মাওলাল কওমে মিন আনফুসিহিম বলা হয়েছে। কোরআনে কারিমে রয়েছে ওয়ালে কুল্লিন জাআলনা মাওয়ালিয়া, প্রত্যেকের আমি অভিভাবক রেখেছি বা আত্মীয়, যারা এক অপরের দেখাশোনা করবে। তাহলে মামা, মাওয়ালি, মাওলা এই শব্দগুলি আল্লাহ ছাড়া অন্যের জন্য ব্যবহার হয়েছে। এটা বোঝাবার জন্য আর একটা উদাহরণ দিয়ে বুঝাই। রহিম, রহিম নামটি কার? আল্লাহর, তাই না? কিন্তু আল্লাহ ছাড়া অন্যের জন্য ব্যবহার করা যাবে না, যাবে না? হ্যাঁ, আস্তে করে যারা বলেছেন যাবে যাবে, আস্তে করে বলছেন না যাবে, জোরে বলেন যাবে। জি, কারণ কোরআনে কারীমের সূরা তাওবায় মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহিম বলে আখ্যায়িত করেছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। রাউফ নামটিও আল্লাহর, আমরা আব্দুর রউফ রাখছি না মানুষের নাম, আব্দুর রহিম রাখছি, এই ক্ষেত্রে আল্লাহর নাম রহিম আর রউফ। কিন্তু এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাউফ বলা হয়েছে আর রহিম বলা হয়েছে। জি, দয়ালু, সহনশীল, এইসব গুণে আখ্যায়িত করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হালিমও বলা হয়েছে, হালিম আল্লাহর নাম, কিন্তু হালিম মানুষকে, হালিম যে অত্যন্ত ধৈর্যশীল তাকে হালিম বলা হয়েছে। তাহলে কত গুণবাচক নাম রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। আবার কত গুণের মধ্যে এত ব্যাপকতা রয়েছে অর্থে যেগুলি আল্লাহ ছাড়া অন্যের জন্য ব্যবহার করা জায়েজ নয়। যেমন রহমান, জি, রহমান কোন মানুষের নাম রাখা জায়েজ নাই, কোন মানুষকে রহমান বলে ডাকা জায়েজ নাই। রহমান মানে অতি দয়ালু, জি, পরম করুণাময়। সুতরাং পরম করুণাময় কেউ না, আপনার আব্বাও না, আপনার আম্মা না, পৃথিবীতে কেউ নেই। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও রহমান না ব্যবহার হয়েছে না জায়েজ। খালেক, সৃষ্টিকর্তা, কারণ সৃষ্টি এমন একটি কাজ যেটি আল্লাহ ছাড়া কেউ করতে পারে না, পারবে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি নাম আছে মুসাউয়ির, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়ির, আছে না সূরা হাশরের শেষ আয়াতে? আল মুসাউয়ির, আল মুসাউয়ির মানে কি? তসবিরকারী, তসবির মানে ছবি অঙ্কনকারী। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বীরজতে ছবি অঙ্কন করছেন, বীরজতে ছবি অঙ্কন করে দিলেন, এত সুন্দর করে মানুষ তৈরি করলেন, করছেন না? সারা পৃথিবীর সমস্ত সৃষ্টি এই নুতফা বীর্য থেকে পয়দা, তার উপর আল্লাহ রাব্বুল কি করছেন? ছবি অঙ্কন করছেন। ছবিতে কোন ছবিতে পুরুষ করছেন, কোন ছবিতে নারী করছেন, আবার কোন ছবিতে কারো হাত আছে, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, বিভিন্ন ছবি অঙ্কনকারী আল্লাহ রাব্বুল আল মুসাউয়ির। যে ব্যক্তি ফটোগ্রাফি ছবি করে সেও তো আরবিতে মুসাউয়ির, মুসাউয়ির নয়, সে ছবি নিচ্ছে, মুসাউয়ির, তাকে মুসাউয়ির বলে। হ্যাঁ, তাসবির থেকে। ওই রকমই মাওলা শব্দটি আল্লাহ ছাড়া অন্যের ক্ষেত্রে ব্যবহার হয়েছে, আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়েছে। কিন্তু মাওলা যখন আল্লাহর জন্য করবো সেই গুণ কেউ শরিক নাই, মানে এত বড় অভিভাবক তিনি আল্লাহ রাব্বুল আলামিন, তার কেউ শরিক নেই, তার অভিভাবকত্বে, তার পৃষ্ঠপোষকতায় আর কেউ শরিক নেই। বাকি অন্য ব্যক্তি যদি কেউ কারো দেখাশোনা করে, কেউ কারো যদি বড় হয়, তাহলে মাওলা ব্যবহার করে এসছে, যদি কেউ করে তাহলে ওইভাবে কঠোরভাবে নিষিদ্ধ করা যাবে না, তবে যদি না ব্যবহার করে ভালো।